হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে ভালো লাগবে। এই যে আমার মার শাশুড়ির ছেলের বিয়ে, সেই ভিডিওটাই তোমাদের সাথে বিয়ে বাড়ি গিয়েছি, তারপরে একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো। এ দেখো, আমরা সকালে বেরিয়ে পড়েছি তিনজনে, আর আমার মেয়ে আগের দিন চলে গেছে ওর বড়মার সাথে বায়না করেছে, দিয়ে চলে গেছে। তারপরে আমরা যে তিনজনেই যাচ্ছি। এ দেখো চলে এসেছি। এটা যে গেট করেছে, এখানে যে সাজানো হচ্ছে এখনও। তারপরে দেখো যে বিয়ের দিনে আশীর্বাদী হবে, সেই জন্যে যে আশীর্বাদী করতে বসে পড়েছে। ঠাকুরমশাই বসেছে প্রথমে আশীর্বাদী করতে। এই যে ছেলেও বসেছে, আশীর্বাদীতে বসে পড়েছে। আমি এদিকে একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তারপরে দেখো ওখানে আশীর্বাদী, নিচে আশীর্বাদী হচ্ছে। তারপরে আমি যে উপরে চলে এসেছি, এখানে তত্ত্ব সাজানো হচ্ছে। এই দেখো এখানে তত্ত্ব সাজিয়েছে, কত তত্ত্ব হচ্ছে। ছেলের বৌদি আর দিদি দুজনে মিলে সাজাচ্ছে তত্ত্ব। আমার একটু ভিডিও করে নিলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে দিয়ে পাশে থাকবে ভালোবাসা দিয়ে তোমরা। তারও একটু ভিডিও করে নিয়েছি, ছবি তুলে নিলাম একটু। তারপরে তোমাদের সাথে যে তারপরে আবার নিচে চলে এসেছি। নিচে এসে এবার ছেলের আশীর্বাদী করছে, যে ছেলের বাবা মানে মেসো আশীর্বাদী করছে, আশীর্বাদী হচ্ছে। তারপরে এখনও অনেকেই আশীর্বাদী করছে, সকলের ভিডিও করি না, শুধু মেসোই আশীর্বাদী করছিল, এসেছিলাম সেই সময় একটু ভিডিওটা করে নিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে দেখো এখানে যে মাছ, গায়ে হলুদের তত্ত্ব যেখানে মাছ দিতে হবে, মাছটা এই যে নিচে ছিল, সেদিকে উপরে ট্রে সাজানো হয়ে গেছে, শুধু মাছটাই বাকি ছিল, মাছটাই সাজাচ্ছে। তারপরে এই দেখো মেয়েকেও আশীর্বাদী করতে যাবে, সব বেরিয়ে পড়েছে। আগে ছেলের আশীর্বাদী হয়ে যেতে, তারপরে মেয়ের বাড়ি থেকে এই যে মেয়েকে আশীর্বাদী করতে হবে, সব বেরোচ্ছে একটা একটা করে, মেয়েকে আশীর্বাদী করতে চলে গেছে। তারপরে এদিকে দেখো গায়ে হলুদ হবে, সেই সব আয়োজনও চলছে। এদিকে দেখো সব আয়োজন করছে, এই যে পাঁচজন এও হয়েছে, পাঁচজনে গায়ে হলুদ দেবে। এ দেখো ঘুরছে। তোমাদেরও কি এরকম নিয়ম আছে? যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কাদেরকে নিয়ম আছে। ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্যে বেশি বড় করলাম না। আবার পরের ভিডিওতে বাকি বিয়ে দেখাবো। এতেই গায়ে হলুদ পর্যন্তই ভিডিওটা করেছি, সেই ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই দেখো এদিকে গায়ে হলুদ দিচ্ছে, আর এদিকে সব ওর সব বন্ধুরা বান্ধবীরা দাঁড়িয়ে আছে। তারপরে গায়ে হলুদ হয়ে যেতে আমরা যে তত্ত্ব নিয়ে বেরিয়ে পড়েছি, সামনেই মেয়ের বাড়ি তো, সেই জন্য সব হেঁটে যে রাস্তায় দেখো তত্ত্ব নিয়ে বেরিয়ে পড়েছি। কত লোক, এই যে দেখো সবাই হাতে একটা করে ট্রে নিয়ে তত্ত্ব নিয়ে যাচ্ছি। তারপরে যে তত্ত্ব দিয়ে চলে আসার সময় একটা গানের ভিডিও একটু বানিয়ে নিলাম আমি আর এই যে আমার ভাসুরজি দুজনে মিলে একটু গানের ভিডিও বানিয়ে নিলাম। এই ভিডিওটাও তোমাদের সাথে পরে শেয়ার করব, তোমরা দেখবে। বিয়ে বাড়িতে আরও সব ভিডিও তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করব, তোমরা দেখবে, ভালোবাসা দিয়ে পাশে থাকবে, অবশ্যই ভালো লাগবে সন্ধেবেলার বিয়ের ভিডিও। তারপরে এইদিকে দেখো এই যে দুপুরে আমরা খেতে বসে গেছি, দুপুরে এই যে খেতে বসেছি, খাচ্ছি। এই যে আমার ভাগনা বউ, এদিকে আমিও বসেছি। আর ওইদিকে সে বলছে মামার একটু ছবি করে নিই, মামাই যে খাবার দিচ্ছে, তোমাদের দাদাভাই যে খাবার দিচ্ছে, ও আমার ভাগনা বউ বলছে মামারও একটু ছবি তুলে নিই, বলে যে ছবি তুলে নিই। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু ভালোবাসার পাশে থাকবে। আর বিয়ে বাড়িতে কী করলাম তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করবো। ওকে, পরের ভিডিওতে দেখা।